চলে যাব বাইরে, চলে যায় দেখা যাক কি হয় বাকি দেখতে পাই। এই তো আমি চলে এসেছি বাইরে, এখন আমি এদিকে সোজা চলে যাব, দেখি বাইরে কি হয়। ও বন্ধুরা, দেখতে তো পারছেন কতগুলো এলিয়েন, এলিয়েন না জম্বি, আমি এগুলাকে মেরে ফেলবো। দেখো বন্ধুরা আমি কিভাবে গুলি করে মেরে দিচ্ছি। আঠাশ, ও তিরি মরেনি, মরছি না বন্ধুরা। এই বন্দুক দিয়ে হবে না, এই বন্দুক দিয়ে নিশানা করতে হবে। মারা গেছে। এই তো বন্ধুরা আমি জুন করে গুলি মেরে দিচ্ছি, সালা মরছে না, মারা গেছে। এই দেখো কতগুলো, তুই সামনে এগিয়ে যাই। ও দেখো বন্ধুগণ কতগুলো চলে এসেছে সামনে, দেখুন। ও এ তেরে কতগুলো কতগুলো জম্বি চলে এসেছে। তো এই তো তোকে গুলি মেরে দি। এই তো এই তো কীভাবে নাচছে, এ দেখুন। ও দেখতে তো পাচ্ছি না আর কোথায় কোথায়। ও দেখো চলে এসেছে ওই সামনে, এই সামনে চলে এসেছে জম্বি। ওয়া কতগুলো, সালা হাঁটছে কিভাবে। তো মেরে দিয়েছি। দেখুন বন্ধুগণ এখানে কিন্তু নেই, সামনে দিকে অনেকগুলো চলে এসেছে। তো আমি জোন করে মেরে দেবো গুলি। কই গেল? এ তো ঠাসাং, এতে ঠাসাং কীভাবে চলছে তো দেখতে পাচ্ছেন না, দেখো কীভাবে চলছে, সালা সই হচ্ছে না, মারা গেছে। তো কীভাবে ডাকছে বন্ধুরা। সে সামনে একটু আগিয়ে যাই। ও দেখো কতগুলো, এখান থেকে শুট মেরে দেব। আজকে যে কত মজা হবে না।
সালা কীভাবে ডাকছি, হ্যাঁ কি ডাকছি, মনে হচ্ছে আমাকে খেয়ে ফেললো। ওয়াও, কত ভয়ানক দেখতে। এগুলো কি জম্বি বাবা, কতগুলো ভয়ানক ভয়ানক। আজকে মারতে যে মজা হবে না, সেই ভালো মজা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতগুলো জম্বি মারছি। এ দেখো জম্বি সামনে চলে এসেছে একটা। এ দেখো, এ দেখো কতগুলো, এ দেখো, এ দেখো কতগুলো চলে এসেছে, এ দেখো কতগুলো চলে এসেছে, এ দেখো, এই দেখো কতগুলো চলে এসেছে, একটুগুলো চলে এসেছে। আর কই, এ তো সামনে একটা দেখতে পারছি, এদিকে এদিকে আছে, হ্যাঁ এদিকে, এ তো, এ তো মেরে দিয়েছি। এখন সামনে যাওয়া যাক বন্ধুরা। ও দেখো চলে এসেছে একটা আবার, এখানে দুইটা আছে। ওয়াও, দেখতে যে ভালো লাগছে না, আর লাগছে না। আর সামনে গেলে কিন্তু আমাকে ধরে ফেলবে, তার জন্য আমি সামনে যাব না, এখান থেকে গুলি মেরে দেবো। এ দেখো কত বড়, এ দেখো, এটাকে মেরে দেবো। সালা মরছে না কেন রে, মোড়ে মারাইছে। এই দেখো, এ দেখো কত বড়, কত বড় বড়। ওয়াও, সালা মরছে না কেন, মারা গেছে। এখন এখানে নেই, সামনে দেখি এদিকে। এই দেখো বন্ধুগণ, এখানে বড় বড় চলে এসেছে। ওয়াও, কত বড় বন্ধু। বন্ধুগণ দেখতে পাচ্ছেন, এই বন্দুক ভালো না, এই বন্দুক গুলি মারছে, আমার সামনে চলে এসেছে। দেখুন, ও এই দেখুন, তো সোজা না আমাকে ধরা জম্বি। এই দেখো জম্বি, দেখুন দেখুন আমার সামনে চলে যাচ্ছে আমার। ও তিনখানা আছে। ও হুম, মেরে দিয়েছি। ওয়াও, কতগুলো জম্বি চলে এসেছে, আমাকে খুব ভয় লাগতেছে। ওয়াও, আমি এখানে আর থাকবো না বন্ধুরা। ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।